আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরল, তুমি কোথায় যাও?
আমি বাজারে যাচ্ছি।
বাজারের দিকে। আচ্ছা, তোমার মাথায় এটা কি?
আমার মাথায় দুধ,
দুধ? আচ্ছা, দুধ কি করবা তুমি?
দুধগুলো বাজারে নিয়ে বিক্রি করব।
আচ্ছা, দুধ বিক্রি করে তুমি করবাটা কি বলো তো?
বিক্রি করে আমি এই দুধ বিক্রি করে পাঁচটা ছাগল কিনবো, পাঁচটা।
তা ছাগল দিয়ে কি করবা তুমি?
এই পাঁচটা ছাগল আছে না, একটা ছাগল বছরে দুইবার বিয়ায়। পাঁচটা ছাগল যখন বছরে বিয়াবে, দুই বছরে বিশটা ছাগল হবে, আবার বিশটা ছাগল।
ওরে বাবা, বিশটা বাচ্চা হবে। আচ্ছা, এই যে এতগুলা ছাগল, এই ছাগলের এত টাকা দিয়ে তুমি কি করবা?
আর এই বিশটা ছাগল বিক্রি করে চারটা ছাগল দিয়ে একটা গরু, চারটা ছাগল দিয়ে একটা গরু, এভাবে আমি পাঁচটা গরু কিনবো, পাঁচটা। আর আমার অর্থবিত্ত অনেক হবে।
ওরে বাবার, তোমার পরিকল্পনা তো মহাপরিকল্পনা। আচ্ছা, সেইটা বুঝলাম। এই যে এত যে টাকা ইনকাম করবা, সে এই টাকাগুলো দিয়ে তুমি আসলে করবাটা কি তুমি আমাকে বলো তো?
এতগুলো অর্থ দিয়ে ওই যে আমার বাড়ির পাশে অনেক জমি খালি আছে না, এখান থেকে এক কাঠা জমি কিনবো আর হচ্ছে একটা সুন্দর বাড়ি বানাবো।
ও, বাড়িও বানাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার পরিকল্পনা অনেক সুন্দর। আচ্ছা, তুমি তো একা মানুষ, এই একা মানুষের জন্য এত বাড়ি বানিয়ে তোমার লাভটা কি?
আরে আমি একা না তো, আমি তারপরে বিয়ে করব। বিয়ে করলে আমার বাচ্চা কাচ্চা হবে, আমার বাচ্চার নাম রাখবো হাবিবুল্লাহ, তাকে আমি আদব কায়দা শিক্ষা দেব।
আচ্ছা, আমাকে একটা জিনিস বলো তো, সেটা হচ্ছে তোমার ছেলেটাকে যে সুন্দর করে আদব কায়দা শেখাবা, এই আদব কায়দার পরে এই ছেলে যদি তোমার কথা না শুনে তাহলে তুমি কি করবা?
তার লাঠি দিয়ে বাইরাবো।
লাঠি দিয়ে বাড়াবা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে।
তাই? কিভাবে পেটাবা?
হায় আল্লাহ, আমার এত স্বপ্ন সব ভাঙে শেষ। হায় আল্লাহ, আমি এখন করব কি?
এই তোমার এতগুলো স্বপ্ন নষ্ট হওয়ার মূল কারণটা কি তুমি জানো?
কি কারণ ভাই?
এই মানুষ যখন কোনো পরিকল্পনা করে সে সময় যদি ইনশাল্লাহ না বলে তাহলে অনেক ক্ষেত্রে ওই কাজটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমাদের ইনশাল্লাহ বলা খুবই জরুরি দরকার।
কত বড়ই না ভুল করেছি জীবনে। না, এখন থেকে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, আর কোনো কাজ বাস্তবায়নের জন্য সব সময় ইনশাল্লাহ বলবো।
চলো আমরা যাই।